হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কি বার বলো তো? আজকে শনিবার, আর আজকের দিনটা খুব ভালো দিন। কি বলো তো? আজ মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমার দিন এখন এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর নতুন যারা বন্ধু আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আমার পাশে থেকে যেও। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। মাঘী পূর্ণিমা, আর দেখতে পাচ্ছ আমি একটু স্নান করে একদম রেডি হয়ে গেছি। কি করব, আগের ভিডিওতে দেখেছো পুজোর ফল ফল কিনে এনেছি। আজ আছে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, তো নারায়ণ পুজো করবো। এখন দেখো আমি ঠাকুর ঘরটা খুলে নিলাম, এখন পুজোর জোগাড় করতে হবে। তো তার এইদিকে দেখো, তো প্রথমে লাইটটা জ্বালিয়ে নিলাম। এইদিকে দেখো আলপনা দিয়ে রেডি করা আছে, নারায়ণ পুজোর জোগাড় করতে হবে। এদিকে সমস্ত বাসন রয়েছে, সেগুলোকে ধুয়ে নিতে হবে গঙ্গা জল দিয়ে। আর এদিকে তো সমস্ত ফল এক জায়গায় রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন আগে তুলবো গাছের ফুল। দেখো দেখো গাছের ফুল আজকে তোমাদের দাদাভাই তুলে দিয়ে যেতে ভুলে গেছে, সেই ফুলটাই আগে তুলতে হবে আমাকে। দেখো গাছের ফুল তো আমাদের কাছে কত ফুল হয় তোমরা জানোই। তো এই দেখো, এই দেখো গাছের ফুলটা তুলবো, তুলে তারপরে করব পুজোর জোগাড়। তো স্কিপ করো না, দেখতে থাকো আজকে আমাদের নারায়ণ পুজো কিভাবে করি আমরা।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna,
Pan five, pan five, pan five, pan five, pan five, pan five,
তো আমার আলপনাটা গুছানো হয়ে গেল নারায়ণের।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
এবার আমি পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি, ঘি দিয়ে পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। যখন তোমাদের একটা কথা বলি, যখন পঞ্চপ্রদীপটা সাজাবে তখন দেখবে এখানটা একটু ঘি দিয়ে নেবে, তাহলে কি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি উঠে যায়। তো এবার একটু ঘি লাগিয়ে নেব প্রদীপের গায়ে, তাহলে মাজার সময় খুব একটা কষ্ট হবে না। এই কর্পূরদানিটা নিয়েছি, ওটাতেও একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর পঞ্চপ্রদীপের এখানে একটু করে কর্পূর দিয়ে দিলে জ্বালানোর সময় খুব তাড়াতাড়ি জ্বালানো যায়। তা এখন ওদিকে আমার সব গুছানো হয়ে গেছে, সিন্নিটা মেখে নিয়ে ফলটা বানিয়ে নেবো, তারপর পুরোহিত মশাই চলে আসবে। তাহলে সিন্নিটা মাখা চলছে এখন। আমাদের নারায়ণ পুজোর সমস্ত জোগাড় করা হয়ে গেছে, এখন পুরোহিত মশাই আসার শুধু অপেক্ষায় রয়েছি, আসলেই পুজো শুরু হবে।
মিত্রাণাং উদয়ঞ্চ ওম আরম্ভ শুভায় ভবতু ওম ভবতু ওম ভবতু ওম ভবতু। ওম এতে গন্ধপুষ্পং আধার শক্তি নমো, এতে গন্ধপুষ্পং প্রতিভ্যৈ নমো, এতে গন্ধপুষ্পং কুর্মায় নমো, এতে গন্ধপুষ্পং অনন্তায় নমো, এতে গন্ধপুষ্পং অস্ত্রায় নমো। ওম মনোবাঞ্ছা ফলপ্রদ সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। দিয়ে দেন। ইন্দ্রদেবতা শক্তি অষ্টাশত্র মদনাং বংহিষ্ট গন্ধর্ব সচিরাবৃত ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তং বনস্পত শান্তি সর্বাপদস্য যত্তৈত দিবাগতম।
এখানটায় এত মোবাইলটা রাখলেই সমস্যা হয় আমার। কিন্তু ঘর তুলেন না, ইয়ে ছাড়বে না কিন্তু।
পূর্ণিমা
হুম, পূর্ণিমা পাঁচটা চোদ্দই ছাড়বে।
সন্ধ্যাবেলা তুলবে।
হুম হুম
দু হাতে দিবি কিন্তু মুকামটা, দু হাতে জেঠুর হাতে দিবি।
এরকম দু হাতে দিতে হয়।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম।
তো রিক এখন মুকামটা দাদার হাতে দিয়ে দিল।
যারা কিছু দিয়ে এবার ক্যারি ব্যাগ দিয়ে আমার ব্যাগে তো তুমি ক্যারি ব্যাগ দিয়ে এবার।
তো রিকের আর একটা ভ্যাকসিন বাকি ছিল, সেটা দিতে রিক যাচ্ছে। আর সন্ধ্যের সময় একবার এসেছি, পুজোর পর আর ভিডিও করিনি সেরকম, তো অন্ধকারে দেখা যাচ্ছে না। তোমাদের দাদা ভাই আর রিক যাবে ভ্যাকসিন নিতে, যেহেতু রাত হয়ে গেছে দুজনে একসাথে যাবে এখন। তো ওই দেখো রিকও সাইকেল নিয়ে যাচ্ছে, তোমাদের দাদা ভাইয়েরও সাইকেল আছে বাইরে, অফিস থেকে এলো সবে। তো দুজন মিলে এখন যাচ্ছে ভ্যাকসিন নিতে। আজকে পুজোর পর আর ভিডিও করিনি সেভাবে, কারণ সেরকম কিছু দেখাইনি আজকে। পুজোর ঘর থেকে আস্তে আস্তে দুটো বেজে গেছিলো, তারপর রান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা গেল রিক ভ্যাকসিন নিতে, আর আমি খাবো চা, তোমাদের দাদা ভাইরা চা খাবে না, ওরা আসলে করবো চা। একদম চলে এসেছি রাত্রের খাওয়ার করতে। আজকে রিক আসার পর আর কিছুই ভিডিও করিনি, ভ্যাকসিন নিয়ে আসার পর প্রসাদ খেয়েছে, আর ভিডিও করিনি আজকে, খুব একটা বেশি কিছুই করিনি। রাত্রেবেলা করবো দেখো ফুলকপি আলু দিয়ে একটু চচ্চড়ি মতো। তো ফুলকপি কেটে নিয়েছি, আর আলুগুলো দেখো ছোট ছোট আলু আরো ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি তেল গরম, তরকারিটা করে নেব। এদিকে দেখো আমার আটা ময়দা মিশিয়ে মাখা আছে, এটা দিয়ে করবো একটু লুচি। তো আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমাতে একটু লুচি তরকারি খাওয়ার ইচ্ছে হলো, তো সেটাই করবো। তো ফুলকপিগুলো ভাজতে দিয়ে দিচ্ছি এখন। তো ফুলকপিগুলো দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, এবার তুলে নেবো।
আর এটা ওই।
তো এদিকে দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি রাত্রে, তো তরকারিটা চাপা দিয়ে দেবো। আর এখন আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। তো এদিকে দেখো আমার তরকারিটা একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে ততক্ষণ আমার লেচিগুলো সব রেডি হয়ে গেছে। এদিকে দেখো সমস্ত তরকারিগুলো দিয়ে দিয়েছি ঠান্ডা করতে। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াইটা ধুয়ে নিয়েছি, নিয়ে বসিয়ে দিয়েছি তেল গরম করতে দেবো লুচি ভাজার জন্য।
দেখো একদম লুচিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, কি সুন্দর ফুলেছে দেখো। তা দেখো ফোলা ফোলা লুচি খেতে কার কার ভালো লাগে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তা দেখো কত সুন্দর ফুলছে লুচিগুলো। এখানে দেখো আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি এখানে কয়েকটা আছে সেটা পরে ভেজে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে লুচি খেতে ভালো লাগবে না। তো রিককে, তোমাদের দাদাভাইকে আর মাকে দিয়ে দেবো খেতে। এদিকে তরকারি ঠান্ডা করতে দেওয়া আছে, এদিকে লুচিটাও দেবো, একদম গরম গরম লুচি আর তরকারি। তাই দেখো রিককে দিয়ে দিয়েছি খেতে, রিকের আর মায়ের খাবারটা নিয়ে রিক যাবে এখন খেতে। এই দেখো ওদের দুজনা দিয়ে দিয়েছি। আর এবার দেবো তোমাদের দাদা ভাইয়েরটা রয়েছে সেটা দেবো, আর বাকিগুলো ভাজবো। এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়েরটাও দিয়ে দিয়েছি। তো আগে এগুলো খাবে, সাথে কি আছে বলতো গরম গরম লুচি। তো এটা তোমাদের দাদা ভাইয়েরটা দিয়ে দিচ্ছি। বাঙালির গরম গরম লুচি তরকারির সাথে যে জিনিসটা না হলে চলে না সেটাও আছে। তাই দেখো দিয়ে দিয়েছি ওদের খেতে। আছে কি বলতো, এর মধ্যে আছে রসগোল্লা, আর এখানে রয়েছে দেখো সন্দেশ, আর এখানে রয়েছে একটু ক্ষীর, নারায়ণ পুজোর জন্য আনা হয়েছিল ক্ষীর, সেটাও রয়েছে। তো লুচি তরকারির সাথে মিষ্টি না হলে কি আর চলে বলো? তো সেটাও দিয়ে দেবো, আগে খাওয়া হয়ে যাক তারপরে দেবো ওগুলো। এবার আমারটা ভেজে নিই। তো এদিকে তো খাবো। আর এই লুচিটা দেখো কিভাবে ফুলেছে, কি সুন্দর ফুলেছে। একটা মজার জিনিস হয়েছে, লুচিটা নিজে নিজেই উল্টে গেছে, আর আমাকে আর উল্টাতে হয়নি, এত ফুলে গেছে।
এইটা উল্টানো যাবে না।
কত নেবে না লুচি। দেখ আজকে লুচিগুলো বেশ সুন্দর, কি করে উল্টালাম আমি নিজেও বুঝতে পারলাম না, ঠিক এরকম দেওয়া ছিল উল্টে গেল,
কি করে উল্টে গেল মামু? খুন্তিটা তলায় ছিল।
কিচ্ছু ছিল না। এইভাবে যে লুচি নিজে থেকে উল্টে যায় আমি তো এই প্রথম দেখলাম, তোমরা কে কে দেখেছো জানাবে। তো চলো আমার খাবারটাও আমি নিয়ে নিচ্ছি এখানে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ছিল মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা দিন আমরা কি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। স্কিপ না করে এক সমেত ভিডিওটা দেখো আর লাইক শেয়ার করো, লাইক দাও না অনেকে, লাইক দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর নতুন বন্ধু যারা আসছো তারা কিন্তু আমার ভিডিও ভালো লাগলে অল বটনটা ক্লিক করে দিও, এতে সব ভিডিওগুলো আমার তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।